Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞান জ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা SKBU ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের First Semester Minor Bengali যে পেপার রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব তোমাদের সিলেবাস থেকে, সেটা হচ্ছে কল্লোল পত্রিকা সম্পর্কে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করবো। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে বিভিন্ন যে সাময়িক পত্রিকাগুলো রয়েছে এই টপিক, তো এখান থেকে প্রত্যেকটা সাময়িক পত্রিকা নিয়ে কিন্তু আমি দুটো করে ক্লাস করাচ্ছি। প্রথম দিন ক্লাসে আমি যে যে পত্রিকা নিয়ে আলোচনা করছি শুধুমাত্র সেই পত্রিকার সম্পর্কে বলছি, আর দ্বিতীয় ক্লাসে কিন্তু আমি বাংলা গদ্য সাহিত্যে কতটা তার প্রভাব রয়েছে বা তার ভূমিকা কতটা রয়েছে সেই সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? অবশ্যই ক্লাসগুলি তোমরা পরপর দেখার চেষ্টা করবে। তো আজকের ক্লাস এই কল্লোল পত্রিকা থেকে প্রথম ক্লাস, শুধুমাত্র আমি কল্লোল পত্রিকা সম্পর্কে কিন্তু আজ তোমাদের সঙ্গে আলোচনা করব, আর এর পরের দিন আরেকটি ক্লাস নিয়ে কিন্তু আমি ভিডিও করব, ঠিক আছে? আজকের ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে এক খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আগে আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো এখানে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত যেতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টার কোর্স ফি কী আছে সেটাও বলে দিচ্ছি। SKBU যারা যারা রয়েছে তোমাদের ফার্স্ট সেভেন কোর্স ফি রাখা হচ্ছে ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। তাহলে ক্লাসের আলোচনা চলে যাচ্ছি আমি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে কল্লোল পত্রিকা যে রয়েছে, শুধুমাত্র এই পত্রিকা সম্পর্কে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো কল্লোল পত্রিকা কি আমরা দেখি, বলা হচ্ছে যে কল্লোল ছিল, সরি দেখো বলা হচ্ছে যে কল্লোল ছিল একটি প্রভাবশালী বাংলা সাহিত্য পত্রিকা, যেটা আমরা দেখব উনিশশো তেইশ সালে অবিভক্ত ব্রিটিশ সরকার ভারতে কলকাতা থেকে প্রথম প্রকাশিত হয়, ঠিক আছে? ব্রিটিশ সরকারের দ্বারা আমরা দেখব এটা প্রথম একটা বাংলা সাহিত্য পত্রিকা, যেখানে প্রভাবশালী সরি প্রভাবশালী একটা সাহিত্য পত্রিকা, যেটা কিনা কত সালে উনিশশো তেইশ সালে অবিভক্ত ব্রিটিশ সরকার ভারতে কলকাতা থেকে প্রথম এটা প্রকাশিত করেছিলেন এই পত্রিকা, ঠিক আছে? তারপর কি বলছে, এবং এটি বাংলা সাহিত্যে এক আধুনিক বিপ্লবের সূচনা ঘটায়। তার পাশাপাশি কি করেছিল, বাংলা সাহিত্যের মধ্যে একটা আধুনিক বিপ্লবের সূচনা কিন্তু ঘটিয়েছিল এই কল্লোল পত্রিকা। কি বলা হচ্ছে, প্রেমেন্দ্র মিত্র, কাজী নজরুল ইসলাম, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ এর মতো তরুণ প্রভাব প্রতিভাদের দ্বারা একটি সমৃদ্ধ হয়েছিল এবং কল্লোল পরবর্তী যুগে উত্তরা প্রগতি আর কালী কলমের মতন পত্রিকাকেও কিন্তু প্রভাবিত করেছিল। মানে বিভিন্ন যে নতুন তরুণ যে রয়েছে, নতুন লেখকরা যে রয়েছে, এই পত্রিকার মাধ্যমে তারা কিন্তু নিজেদের লেখা সঞ্চয় করছিল, তাদের লেখাগুলো প্রকাশ করছিল বিভিন্ন তরুণ লেখকরা। এবং পরবর্তীকালে আমরা দেখব এই যে কালী কলমের মতন এই পত্রিকাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। প্রগতি যে কালী কলমের মতন একটা পত্রিকার মতন, এই পত্রিকাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়েছিল। তাই কি বলছে, এই পত্রিকা তৎকালীন সামাজিক অর্থ রাজনৈতিক প্রেক্ষাপট নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সাহিত্য রচনায় ভূমিকা পালন করেন। আমরা দেখব বিভিন্ন বিষয় যেমন সামাজিক পড়ছে, তার সঙ্গে আর্থ রাজনৈতিক যে রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই পত্রিকাগুলো আর কি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মানে এই সমস্ত বিষয় নিয়ে সেই পত্রিকার মধ্যে লেখা হতো। তাও কি বলছে, যার ফলে বাংলা সাহিত্যে কল্লোল যুগ নামে পরিচিত ছিল। আমরা দেখব সেই সময়, সেই তৎকালীন সময় যেহেতু একটা আলাদা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, যেই কারণে বাংলা সাহিত্যে এই যুগটাকে কল্লোল যুগ নামে কিন্তু পরিচিত করা হয়েছিল এবং এটি পূর্বে একটি স্বতন্ত্র পর্বের সৃষ্টি করেছিল। ঠিক আছে, দেখো তাহলে কল্লোল পত্রিকায় কি রয়েছে সেই সম্পর্কে কিন্তু এখানে বললাম। তারপর দেখি মানে শর্টে শর্টে কয়েকটা আমরা পয়েন্ট করে করে দেখে নিই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো। যেটা হচ্ছে প্রকাশকাল, এই কল্লোল পত্রিকার প্রকাশকাল কি রয়েছে, এর প্রতিষ্ঠাতা আর উদ্দেশ্য। ঠিক আছে, দেখো প্রকাশকালটা কি বলেছে, উনিশশো তেইশ সালে এই কল্লোল পত্রিকা প্রকাশ হয়েছিল। তার সঙ্গে প্রতিষ্ঠাতা কি বলছে, দীনরঞ্জন দাস ছিলেন এর প্রথম সম্পাদক। তো এই যে কল্লোল পত্রিকা রয়েছে এর প্রথম সম্পাদক কে ছিলেন, সেটা হচ্ছে দীনরঞ্জন দাস। এই জায়গাগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে রাখবে, কত সালে এটা প্রকাশ হয়েছিল, তার সঙ্গে এর প্রতিষ্ঠা কবে ছিল। ঠিক আছে, পরের পয়েন্টে আমরা চলে যাচ্ছি, কি বলা হচ্ছে কল্লোল যুগ। একটুক্ষণ আগে আমি টিকাতেই বলেছিলাম কল্লোল যুগটা সম্পর্কে, কিন্তু কি বলছে, এই পত্রিকা এই পত্রিকা ও এর দ্বারা প্রভাবিত অন্যান্য পত্রিকাগুলির সম্মিলিত প্রচেষ্টায় বাংলা সাহিত্যে একটি কল্লোল যুগ তৈরি হয়, যা পরবর্তী বাংলা সাহিত্যের এক গৌরবময় অধ্যায় হিসেবে পরিচিতি লাভ করে। তো আমরা বুঝতেই পারছি এই যে এই কল্লোল যে পত্রিকা রয়েছে এর দ্বারা কিন্তু একটা কল্লোল যুগ তৈরি হয় এবং যার মাধ্যমে পরবর্তী বাংলা সাহিত্যকে কিন্তু একটা গৌরবময় অধ্যায় তৈরি করেছিল এই কল্লোল পত্রিকা। ঠিক আছে, দেখো এর লক্ষ্য কি, শর্টে আমরা একটু করে জেনে নিই এই পত্রিকার লক্ষ্য কি ছিল। দেখো কি বলছে, তৎকালীন বাংলা সাহিত্যের প্রচলিত ধারা থেকে বেরিয়ে এসে নতুন ধারার সৃষ্টি করা এবং আধুনিকতার সঙ্গে যুক্ত করা। আমরা দেখতে পাচ্ছি সেই তৎকালীন বাংলা সাহিত্যে যখন বিভিন্ন লেখকরা বিভিন্ন বিষয় নিয়ে লিখছিলেন, সেই সময় সেই দিক থেকে একটু ভিন্ন হয়ে একটা আধুনিক সাহিত্যের দিক তৈরি করেছিল এই কল্লোল পত্রিকা। ঠিক আছে, তো কল্লোল পত্রিকা যে রয়েছে এর প্রকাশকাল, লক্ষ্য এবং কল্লোল পত্রিকা সম্পর্কে আলোচনা এই ক্লাসটা আজকে আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি, ক্লাসটা এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখাচ্ছ। Thank you.